থেকে একজন করে ব্যক্তি আপনাদের সমস্যা শুনবো, আপনারা কি কি দাবি করেন আমাদের কাছে সেটা শুনবো।
একজন কর্মচারী 15 বছর যাবত চাকরি করে তার 1 টাকা বেতন বাড়বে না, এটা কি কোনো নীতিমালা হতে পারে? এটা কোনো আইন হতে পারে? এই আউটসোর্সিং নামক নীতিমালায় ঠিকাদার প্রথার আমূল পরিবর্তন চাই, ঠিকাদার প্রথার বিলুপ্তি চাই। ঠিকাদার রেখে আমরা কোনোভাবেই এই নীতিমালা আমরা গ্রহণ করতে পারি না। এই নীতিমালাকে পরিবর্তন করে আপনার ঠিকাদার মুক্ত একটি নীতিমালা আপনারা প্রণয়ন করবেন। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ আউটসোর্সিং নীতিমালা 2025 দাঁড়িয়ে হয়েছে, এই নীতিমালাকে প্রত্যাখ্যান করছে এবং সাথে সাথে প্রত্যাশা করছে অনতিবিলম্বে আরেকটি সংশোধিত প্রজ্ঞাপন নীতিমালা আপনারা সরকারের পক্ষ থেকে জারি করবেন এবং আমাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে আপনারা একটু উপহার দিবেন, যেন সারা জীবন আমরা আপনাদের কথা মনে রাখতে পারি।
কোন অধিকার বঞ্চিত করে কোন আইন বাংলাদেশে যদি প্রতিষ্ঠিত হয়, সেই আইনটি বাতিলযোগ্য, রহিতযোগ্য সেটি। অতএব আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক যে আইন এবং নীতিমালা হয়েছে, এটি বাংলাদেশ শ্রম আইনের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক এবং এটি একটি বাস্তবে দাস ব্যবস্থা, শ্রম দাস ব্যবস্থার একটি নব্য সংস্করণ হচ্ছে আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিক শ্রমিক কর্মচারী। এদেরকে দাসে পরিণত করা হয়েছে। এদের কোনো মৌলিক অধিকার থাকবে না, এদের কোনো মানবাধিকার থাকবে না, এদের কোনো ব্যক্তিগত অধিকার থাকবে না, এদের কোনো মজুরির অধিকার থাকবে না। অর্থাৎ এক কথায় বলা চলে, আউটসোর্সিং এর যে নীতিমালা হয়েছে, এই নীতিমালাটি হচ্ছে আমাদের বাংলাদেশের ক্ষেত্রে শ্রমিকদের ক্ষেত্রে একটি ব্যাপক মানবাধিকার লঙ্ঘন। এবং আন্তর্জাতিকভাবে যে শ্রম আইন আছে, আইএলও কনভেনশন, এই কনভেনশনও সম্পূর্ণ পরিপন্থী। এই আইনটি 2018 সালে ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে তার অনুগত ব্যক্তিদেরকে সুবিধা ভোগ করার জন্য তারা বিভিন্নভাবে দেশের সম্পদ লুটপাট করার পরে সর্বশেষ এসেছে বাংলাদেশের মেহনতি খেটে খাওয়া শ্রমজীবী মানুষের রক্ত শোষণ করার জন্য এই আইনটি তৈরি হচ্ছে।
চব্বিশের চেতনা।